ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরে অনুষ্ঠিত হয়েছে বিএনপির শোকসভা ও দোয়া মাহফিল, যেখানে উপস্থিত ছিলেন কেন্দ্রীয়, জেলা ও উপজেলা পর্যায়ের শীর্ষ নেতাকর্মীরা। সভায় বক্তারা বললেন, বেগম খালেদা জিয়া শুধু নেত্রী নন, তিনি দেশের গণতন্ত্রের প্রতীক। নবীনগরে বিএনপি এখন ঐক্যবদ্ধ। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষ প্রতীকের বিজয় নিশ্চিত করতে সকল নেতাকর্মীরা মাঠে কাজ করবেন। শোকসভা শেষে বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় বিশেষ দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। বিস্তারিত দেখুন আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলা প্রতিনিধি মোহাম্মদ রেজাউল হক রহমতের প্রতিবেদনে।
জানি না, আমি ব্যক্তিগতভাবে মনে করি আমরা দাঁড়াতে পারি, তাহলে ভোট দিয়ে বিজয় করবো ইনশাআল্লাহ। এই ধরনের কথা আমরা ভুলে গিয়ে আমরা নেতৃত্বে যারা আসছেন সবাই আহ্বায়ক ফারুক আহমেদকে মঞ্চে আসার জন্য।
নবীনগর উপজেলা বিএনপির তিন তিনবারের নির্বাচন মনোনীত ধানের শীষের প্রার্থী আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া কিছুদিন তারেক রহমান জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক।
পৌর বিএনপি ও উপজেলা বিএনপির উদ্যোগে আজকের এই শোকসভা ও দোয়া মাহফিলের প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নির্বাহী কমিটির অন্যতম সদস্য তকবির হোসেন জসিম উপস্থিত।
এই দিনে আমাদের এই সভায় উপস্থিত থাকার জন্যে আমাকে অনুরোধ করেছিলেন, ওনারা আসতে পারেন নাই, কিন্তু আসার ইচ্ছা ছিল, সেজন্য আপনাদের কাছে সাঈদ, সাইদুল হক সাঈদ এবং বিএনপির অন্যতম কেন্দ্রীয় কমিটির সদস্য সালাউদ্দিন ভূঁইয়া শিশির, আমাদের কৃষক দলের কেন্দ্রীয় সংসদের যুগ্ম সাধারণ সম্পাদক, সহসাধারণ সম্পাদক যেন।